Welcome to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটি বিশেষ ইনফরমেশন আপনাদের দেওয়ার আছে, সেটা হচ্ছে স্যালারি মানে অনারিয়াম যেটা বাকি আছে সেই অনারিয়ামের অর্ডারটা কিন্তু হয়ে গেছে। আপনারা আশা করি কয়েকদিনের মধ্যে হয়তো পেয়ে যাবেন। তো এটা অফিসে দিদির সঙ্গে আমার কথা হয়েছে, দিদি বললেন হ্যাঁ খুব তাড়াতাড়ি তোমরা হয়তো পেয়ে যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে বলবো যে এই যে অনারিয়াম, অনারিয়ামটা যেটা মাঝে মাঝে বাকি রয়ে যাচ্ছে, আমাদের অনেকের খুব সমস্যা। কারণ সেন্টার চালাতে গিয়ে আমাদেরকে নিজের পকেট থেকে কিন্তু ডিম কিনতে হচ্ছে, আর সেটা কিন্তু ডিস্ট্রিবিউট করতে হচ্ছে সেন্টারে। আর সেই স্যালারির টাকাটা কিন্তু পুরোটাই আমাদের চলে যাচ্ছে সেই দিকটায়। বিল আমরা পাচ্ছি না সহজে, বিল পেতে পেতে অনেক দিন সময় লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেকের খুব সমস্যা, কারণ একটা স্যালারি যখন আসে সেটা কিন্তু একটা ভাগ করে রাখি আমরা যে কোন খাতে কখন খরচ করব। তো সেইটা যখন আটকে যায় তখন কিন্তু একটু দিশাহারা লাগে। তো সেই অর্ডারটা আপনাদের হয়ে গেছে, আশা করি কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন। তবে এইটা যে সমস্যার সমাধান সেটা কিন্তু নয়, এটা কিন্তু মাঝে মাঝেই হচ্ছে। এখানে যেমন একজন সহায়িকা দিদিমণির কি হয়েছে, মার্চ মাসের বেতন কিন্তু এখনও আটকে গেছে। তো তাকে বল মানে বলা হয়েছে যে আপনি স্টেটমেন্ট তুলুন এবং অফিসে গিয়ে সেটা দেখান যে আপনার বই আপডেট করে বা স্টেটমেন্ট তুলে যে আপনার কোন মাসের বকেয়া স্যালারি বাকি আছে, তো সেইটা দেখে সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে। তো এই রকম ধরনের যদি কারোর বাকি থেকে যায় স্যালারি, যে কোনো মাসের হয়তো পাননি, সে অবশ্যই ব্যাংকে গিয়ে স্টেটমেন্ট তুলে নেবেন বা আপনারা ব্যাংকের বইটি আপডেট করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন মাসে আপনি ঠিকঠাক স্যালারিটা পাচ্ছেন না, সেটা আপনি অফিসে বলবেন। আর প্রত্যেক মাসেই এরকম ধরনের সমস্যা হচ্ছে যে এক মাসের বিল বা বেতন আমরা সঠিকভাবে পাচ্ছি না। বেতনটা তো প্রত্যেক মাসেই পাওয়া যেত আগে, অনারিয়ামটা সরি, তো সেটাও কিন্তু এখন মাসের শেষে গিয়ে দেখা যাচ্ছে কি যে একটা হয়তো ঢুকে যাচ্ছে আর একটা হয়তো বাকিই রয়ে যাচ্ছে। এটা প্রচুর সমস্যা। আর এটা নিয়ে অনেকেই হয়তো খুব ডিস্টার্ব আছেন, অনেকে আমাকে ফোনও করেছেন, আমার কাছে অনেকে এসেওছেন যে এরকম ধরনের কতদিন আমরা অসুবিধাটা সহ্য করব। তো সেই ক্ষেত্রে দেখুন কিছু করার নেই, এটা তো কোনো অফিসের কিছু হাত নেই, মানে সিডিপিও সাহেবদের বা বলুন বা কারোরই হাত নেই। এটা যদি স্যালারিটা যদি সঠিকভাবে না আসে তাহলে ওনারাই বা কীভাবে ডিস্ট্রিবিউট করবে। তো যাই হোক, আমরা যাকেই বলি সেই অফিসেই তো আমাদের বলতে হয়, কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে আপনাদের যে বকেয়া অনারিয়ামটা ছিল সেটা কিন্তু অর্ডার হয়ে গেছে, আশা করি দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Biswas Vlogs, tata.